নমস্কার বন্ধুরা, Manika Paul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আর আজকে রেসিপিটি হবে সজনা পাতার পকোড়া। চলুন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, পকোড়া তৈরির জন্য আতপ চাল আমি আগের থেকে ভিজিয়ে নিয়েছি। আতপ চাল দিয়ে পকোড়াটা তৈরি করলে ভালো মুচমুচে হবে। এবারে মিক্সির জারে পেস্ট করে নিব। পেস্ট করা হয়ে গেল। এবারে একটি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সজনে পাতা। সজনে পাতাগুলোকে আমি আগের থেকেই বটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবারে দিয়ে দিচ্ছি 3টি কাঁচা লঙ্কা কুচি, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি আতপ চালের পেস্ট। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ বেসন, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য একটু কালো জিরা। এবারে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। সবগুলোকে এবারে একসঙ্গে ভালো করে মেখে নিব। আতপ চালের পেস্টটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আর একটু বেসন লাগবে, সেই জন্য 1 চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। এবারে সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। পকোড়া তৈরির জন্য এবারে সব পরিমাণগুলো ঠিকঠাক আছে। সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। কড়াই বসিয়ে কিছুটা তেল আগের থেকেই গরম করে নিয়েছি। এবারে এক এক করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি তেলে। পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। বেশ কয়েকটা পকোড়াই একসঙ্গে দিয়ে দিয়েছি। পকোড়াগুলোকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। সঙ্গে সঙ্গে নাড়িয়ে দিলে কিন্তু পকোড়ার শেপগুলো নষ্ট হয়ে যাবে। এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি।
বন্ধুরা, সজনে পাতা কিন্তু পুষ্টি গুণে ভরপুর। সজনে পাতা খুবই উপকারী একটি শাক। আমরা কিন্তু সজনে পাতা দিয়ে শাক খেয়ে থাকি, এমনকি সজনে পাতা দিয়ে ভর্তা খেলেও দারুণ টেস্টি হয়। আর এইভাবে পকোড়া বানিয়ে খেলে তো কোনো কথাই নেই। ডাল ভাতের সঙ্গে বা বিকেলবেলায় চা কফির সঙ্গেও এই পকোড়াগুলো পরিবেশন করতে পারবেন। পকোড়াগুলোকে এইভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। 5 থেকে 6 মিনিট সময় ধরে পকোড়াগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। বাকি বড়াগুলো আবারও দিয়ে দিচ্ছি এক এক করে। এগুলোকেও একইভাবে ভেজে নিব। এই পকোড়াগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন পকোড়াগুলো কত সুন্দর তৈরি হয়েছে। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। তাহলে বন্ধুরা এই পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আপনারাও ঘরে একবার এইভাবে সজনে পাতার পকোড়া তৈরি করবেন। পকোড়া রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।